আসসালামু আলাইকুম, টেস্টি কুকিং ল্যান্ডে সবাইকে স্বাগতম। আজকে অন্যরকম একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে অসাধারণ ভাজি করব, যেটা আপনি রুটি দিয়েও খেতে পারবেন এবং ভাতের সাথেও খেতে পারবেন। এই রেসিপিটি আসলে খেতে খুব সুস্বাদু হয়েছে। আমি এখানে চার ধরনের সবজি নিয়ে ভাজিটা করেছি: সিম, আলু, গাজর এবং চিচিঙ্গা। এখানে আমি দুটি আলু চিকন করে কেটে নিয়েছি, একটি গাজর, একটি চিচিঙ্গা ও একটি সিম। একটি কড়াইতে আমি সবগুলো ভাজি একসাথে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর উপরে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচিটি একসাথে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব এখানে সামান্য হলুদের গুঁড়ো, সামান্য লবণ। লবণটা যার যার স্বাদ মতো আপনারা ব্যবহার করবেন। এখানে আমি ধনিয়ার গুঁড়ো ছিটিয়ে দিয়ে দিলাম। যেহেতু অনেক কিছু মিশ্র ভাজি, সেক্ষেত্রে একটু মশলাটা দিলে ভালো লাগবে। এখানে সামান্য তেল দিয়ে ডেকে দিলাম। সেকেন্ড পর আবার ঢাকনাটা খুলে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এই নাড়াচাড়া দেওয়ার পর এখানে যে পানিগুলো আছে সব শুকিয়ে যাবে। আমি একদম ঘরোয়া উপায়ে ভাজি রান্না করা দেখাচ্ছি। এটা দেখতেও খুব সুন্দর হয়েছে এবং খেতেও খুব সুস্বাদু হয়েছে। আমি আপনাদের জন্য একদম সহজ উপায় এবং ঘরোয়া উপায়ে রান্নাটা করেছি, যাতে করে আপনারাও তৈরি করতে পারেন। তারপর আবার ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রাখার পর আমি আবার ঢাকনাটা খুলে আবার নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আসলে দেখতে সুন্দর হলে খেতেও ভালো লাগে। আমি এখানে পরস্পর কয়েকবার ঢাকনাটা খুলে ডেকে দিয়েছি এবং নাড়াচাড়া দিয়ে নিয়েছি, যাতে করে নিচে লেগে না যায়। আপনারাও এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। সব কিছুর মিশ্রণে ভাজিটা করলে আসলে অনেক স্বাদ হয়েছে। আমি আবার ঢাকনাটা ডেকে দিলাম। কিছুক্ষণ পর আবার নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ভাজিটা প্রায় শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, প্রায় সব কিছু সিদ্ধ হয়ে গেছে। আমি নাড়াচাড়া দিয়ে দেখ দেখেন বোঝাই যাচ্ছে প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি এটা আর কিছুক্ষণ রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং কিছুক্ষণ পর আবার চুলা থেকে নামিয়ে নিব। এই যে দেখেন কত সুন্দর ভাজিটা হয়ে গেছে, কালারটাও দেখতে খুব সুন্দর হয়েছে। আমি আবার ঢেকে দিলাম। ঢেকে কিছুক্ষণ রাখার পর আবার ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। কালারটাও অনেক সুন্দর হয়েছে। আর লবণটা আর মশলাটা আপনারা পরিমাণ মতো দিবেন, আর হলুদের পরিমাণটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। ধনিয়া পাতাগুলো দিলে একটু ঘ্রাণটা ভালো আসে। পাতাগুলো দেওয়ার পর আর একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আশা করি এটা সবাই বাসায় ট্রাই করবেন। আসলে এই ভাজিটা খেতে খুবই স্বাদ হয়েছে। আপনার নিয়মিত ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই পাশে থাকবেন, নিয়মিত সাপোর্ট করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।